স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নয়টা চাটগাঁইয়া খবরত। লগে আছে ইশাতি রাদি অর্পা। শুরুতে জানাই দিন খবরের শিরোনাম কি। দেশের উন্নয়নত ভূমিকা রাখুন ফরিব মেধাবী শিক্ষার্থী অকলর সিটি মেয়র। চট্টগ্রাম টিসিবি ট্রাক চাপাত ফ্রানগেই বৃদ্ধার। আয়ুষ্কাল ফুরাই আইসি আতঙ্কত নগরবাসী, ধ্বংসমুখ দেওয়ানহাট ব্রিজ। পটিয়াত প্রধান শিক্ষকের উদ্দেশ্যে হামলা, উত্তেজনা হাইদগাঁও উচ্চ বিদ্যালয়। বোয়ালখালীত পিস্তল উদ্দা আটক তিন। চট্টগ্রাম আট আসনের দুর্নীতি ও মাদক মুক্ত আসন হিসেবে গড়ে তুলিবার অঙ্গীকার ডাক্তার আবু নাসের। এতক্ষণ উন্নয়ন খবরের শিরোনাম, এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আয়োজনত কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানত মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হই দেশের উন্নয়নত মেধাবী শিক্ষার্থী সকলের অগ্রণী ভূমিকা রাখন ফরিব। তিনি জানান, শুধু মেধাবী তৈরি করিলে হইতো না, তারারে দেশতি ধরে রাখিবার জীবন মান উন্নয়নত কার্যকর উদ্যোগ লন ফরিব। মেয়র আরো হই চসিক শিক্ষা ও স্বাস্থ্য খাতত সবচেয়ে বেশি বিনিয়োগ করি তাহে বর্তমানে অষ্টআশি প্রতিষ্ঠানত প্রায় পঁয়ষট্টি হাজার শিক্ষার্থী লেখাপড়া করে। শিক্ষা খাতত প্রতি মাসত ছয় আট কোটি টাকা ব্যয় করা হইলেও ইবে ব্যয় নয়, বিনিয়োগ হিসেবে দেখা হয়।
একটা ছাত্র কিংবা ছাত্রী তাদের এক্সেলেন্সি শো করতে হলে অথবা তাদের ব্রিলিয়ান্ট রেজাল্ট যদি তারা পেতে চায়, শিক্ষক শিক্ষিকা অভিভাবক ছাড়া এটা কখনোই সম্ভব নয়। আজকে আমরা দেখি বাবার চাইতেও মারা যে ভূমিকা রাখে একটা সন্তানকে বড় হওয়ার জন্য, এটা আসলে একটা বিশাল ব্যাপার। মারা সবসময় বাচ্চাদেরকে নিয়ে কোচিং সেন্টারে যায়, স্কুলে যায়, সব জায়গায় যায়। বাবারা তো স্বাভাবিকভাবে উপার্জন করতে চায়, তারা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য চাকরি করে, তো মারা কিন্তু প্রচুর সময় দেয়। এটা আমাদের জন্য একটা বিশাল ব্যাপার। তো আজকে আমি কৃতি শিক্ষার্থীদের বলবো, আসুন মাদের জন্য একটা করতালি দিই। বাবারা বোধহয় একটু মাইন্ড করছে, আসুন বাবাদের জন্য আর একটা করতালি দিই। এটাই হচ্ছে মূল জায়গা। আমার সব কিছুর শেষে আমি হয়তো আজকে এখান থেকে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, কেউ বিভাগীয় কমিশনার হবেন, কেউ এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান শিক্ষা কর্মকর্তা হবেন, কেউ হয়তোবা নির্বাহী কর্মকর্তা হবেন, কেউ ব্যারিস্টার হবেন, কেউ আর অনেক কিছু হবেন, হয়তোবা কেউ সংসদ সদস্য, কেউ বাংলাদেশের রাষ্ট্রপতি, কেউ প্রধানমন্ত্রী, কেউ আমার মতো মেয়র। কিন্তু দিন শেষে কি হতে হবে? ভালো মানুষ হতে হবে।
বিদ্যা আমরা পাই না।
তো বিদ্যা এবং শিক্ষার এই যে নৈকট্য, এই যে সংকট, আসলে তার একটি উজ্জ্বল।
চট্টগ্রাম নগরীর রাজাপুকুর লাইন এলাহাট টিসিবির পণ্য বিতরণের সময় সরকারি পরিবহনের চাপাত রঞ্জিত কর্মকার নামের এক বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু। বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
চট্টগ্রাম নগরীর রাজাপুকুর লেন এলাকাত টিসিবির পণ্য বিতরণের সময় সরকারি পরিবহনের সাফাত রঞ্জিত কর্মকার নামে এক বৃদ্ধর মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে এই ঘটনা ঘটে। নিহত ব্যক্তি ফেসাদ স্বর্ণর কারিগর আছিল। প্রত্যক্ষদর্শীসকল জানান, টিসিবির ন্যায্য মূল্যের পণ্য সংগ্রহ লাই বিয়ানত্তন শতাধিক মানুষ লাইনত তিয়াই আছিল। ট্রাক আইবার অঙ্গে অঙ্গে পণ্য পাইবার হুড়োহুড়িত শুরু হয় বিশৃঙ্খলা। এক সময় এক বৃদ্ধ সামনে আগাতে ট্রাক ইবার নিয়ন্ত্রণ হারাই এরে তারে চাপা দেয়। ফলে ট্রাক ইবার দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। স্থানীয় এক বাসিন্দা জানাই, ট্রাক ইবার হুট করি এরে বোধ জোরে আই আর এতেই বেগুন দৌড়াদৌড়ি শুরু করে দেয়। হঠাৎ দেখি একজন ফরি গিয়ে লগে লগে তার উদ্দেরই গাড়ি বে গিয়ে গই। আরেকজন প্রত্যক্ষদর্শী জানান, ট্রাকর ব্রেক হামনা করিবার কারণে এল্লা দুর্ঘটনা এবার ঘটটি। এ বিষয়ে টিসিবির ফকত্তন হন আনুষ্ঠানিক বক্তব্য ফন্ন যায়। এ ব্যাপারে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম হইয়ে আর আর মোবাইল টিম ঘটনাস্থলত গিয়ে নিহতর পরিবারে ঘটনার মামলা নগরিব বলে জানাই। বোয়ালখালীর প্রতিনিধি রাজীব ধরের ফাটাইনা তথ্য।
ভাঙন আর ফাটলের দগদগে চিহ্ন লইয়েরাই দাঁড়ায় আছে দেওয়ানহাট ব্রিজ। আয়ুষ হাল ফুরায় আওয়ায় যে কোনো মুহূর্তে ঘটিত পারে বড় দুর্ঘটনা। সহকর্মী তামান্না রিপোর্টক বিস্তারিত জানা সহকর্মী নুসরাত জাহান আইরিন।
চট্টগ্রাম নগরীর অন্যতম একখান গুরুত্বপূর্ণ স্থাপনা দেওয়ানহাট ব্রিজ লইনে বারের সংখ্যা। প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করলেও ঝুঁকি লইনে ফারাফার গরণ ফরে স্থানীয় অকলর। স্থানীয় অকল অভিযোগ করছে দীর্ঘদিন ধরে সংস্কার বা পুনর্নির্মাণের উদ্যোগ লওয়া নয়, ফলে ব্রিজের বিভিন্ন অংশ তৈরি হয়ে ফাটল বা ভাঙন। এ অবস্থা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করে তারা। তার দাবি, দ্রুত পূর্ণাঙ্গ নতুন ব্রিজ নির্মাণ করিনে নিরাপদ চলাচলের ব্যবস্থা নিশ্চিত করা হোক।
ব্রিজ তো পুরনো গিয়ে বহুত বছরের পুরনো গিয়ে, কিন্তু আসলে কাজ গড়ানোর দরকার। যে কোনো মুহূর্তে বড় গাড়ি টাড়ি, যে লরি গাড়ি টাড়ি জিনিস চলে, এই ওয়াইটও তো ভাঙে যেতে পারে এবং ভাঙি তো বড় কথা না, অনেক সময় বাচ্চা টাচ্চা থাকিলে, মানুষজন থাকিলে দুর্ঘটনা হতে পারে। তার চাইতে আগে ভাগে একটু উদ্যোগ নেওয়া ভালো, এই আর কি।
যে কোনো সময় ওকে দুর্ঘটনা হইতে পারে। চট্টগ্রামবাসীর ওকে চাওয়া পাওয়া সরকারের কাছে এই ব্রিজের পুনর্নির্মাণ না হয় টেকসইযোগ্য কাজ, তাহলে মানুষ দুর্ঘটনা বাঁচিব। এই এক ব্রিজের বয়স কিন্তু বহুত বেশি, এই ব্রিজের বয়স সম্ভবত পঞ্চাশের উপরে গিয়ে। এখন সরকারের কাছে আবেদন, বর্তমান সরকারের কাছে আবেদন, কিংবা বর্তমান সরকারের যদি সময় নবা পরবর্তী সরকার যেবে আইব যেন এই চট্টগ্রামের এই ব্রিজ যেন দ্রুত নির্মাণ করি বেলায় চট্টগ্রামবাসীর আবেদন।
চট্টগ্রামের যেগুন যে খামরের অনেক কিছু নহরত ব্যাগ সদর বদর জেনের জিনিস এনে ভরি লইয়ে অন্য উন্নয়নের দাপ ন দেখি রানা। ইয়ে ভাঙি যাবে কইবে ওই ইয়ে নতুন বান্ধে কি আর ইয়ে তারা না জানে, ইঞ্জিনিয়াররা জানিব, তারা করতে জানো। এই বৈদ্য পুরানাটা আছে আরোগ্য ইয়ে ওই তো ইয়ে আরোগ্য ভাঙে ইয়ে আরোগ্য।
ব্রিজ দেওয়ানহাট ব্রিজ ভাঙি যাওয়ার গতিয়ে যদি প্রশাসন সুদৃষ্টি দেয় তাহলে জনগণের এই দুর্ভোগ লাঘব হইব, এই আর কি।
অনেক ঐতিহ্যবাহী একটা ব্রিজ বলতে গেলে এই দেওয়ানহাটের ব্রিজের মাধ্যমে আমাদের চট্টগ্রাম পতেঙ্গা থেকে শুরু করে আমাদের একদম কালুরঘাট পর্যন্ত বিশাল একটি জনগোষ্ঠী এই জায়গা দিয়ে রাস্তা দিয়ে যাতায়াত করে। তাই আমি আমাদের প্রশাসন এবং আমাদের যারা সিডিএ বা সিটি কর্পোরেশন, আমি সবাইকে অনুরোধ করব যাতে সহযোগিতার মাধ্যমে সবাই একে অপরের পরামর্শক্রমে যাতে দেওয়ানহাটের ব্রিজটাকে সংস্কার করা হয় এবং এর নিচে যে একটি রেলওয়ের রাস্তা রয়েছে, সড়ক, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রয়োজন। আমাদেরকে যানবাহনের প্রয়োজন হবে, আমাদের নিচে রেলপথের প্রয়োজন। তাই আমাদের সবাইকে আমি অনুরোধ করব যাতে আমাদের এই সড়কটাকে এবং নিচে যে রেলপথটা রয়েছে দুটাকে যাতে সংস্কার করা হয়, যাতে কোনো মানুষের যাতায়াতে বা চলাচল যাতে ব্যাঘাত সৃষ্টি না হয়। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মানে আমরা এন চিটাগং শহরে অনেক বছর গাড়ি চালাই, এই রাস্তাটা খুব ভালো আছিল। এখন বর্তমানে এই ব্রিজে দেওয়ার ওই গাড়িটা এটা দিয়া বেশি গাড়ি চলে, ওই ব্রিজের টেম্পার গেছে গা, ব্রিজ ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে মানুষের উপরে। এটা ভাঙ্গে দিয়ে আবার ইঞ্জিনিয়ার নতুন করে দিতে হইব। আর রাস্তাঘাটে আড়ন যায় না, গাতা হইয়া গেছে গা, আর ভাঙ্গা চুরা হয়ে গেছে। এটা ব্রিজও করতে হবে, রাস্তাটাও করতে হইব। শেষ।
ব্রিজটা তো দেওয়ানোটা যে ব্রিজটা আছে ব্রিজটা তো ভেঙে যাচ্ছে, এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে আর কি। জিনিসটা যদি ঠিক করে দেয় তাহলে জনগণের জন্য ভালো হয়। আর গাড়ি চলাচল কোন সময় কোন একটা দুর্ঘটনা করে কোনো তো গ্যারেন্টি নাই, তো যদি করে দেয় তাহলে ভালো হবে আর কি আমাদের সকলের জন্য, জনগণের জন্য।
দুর্ঘটনা একটা হতে পারে, যে কোনো ব্যবস্থা নিলে এটা সবচেয়ে ভালো হয়, যাতে মানুষ যান চলাচল করতে পারে, তারা যাতে ভালোভাবে গাড়ি ড্রাইভিং করতে পারে, যে মানুষের সাধারণ মানুষের যাতে ক্ষতি না হয়, এর একটা ব্যবস্থা করলে মনে করেন ব্রিজটা আপনি পদক্ষেপ তাড়াতাড়ি নিলে ভালো হয়। এটা।
এই ব্রিজটা তো খুবই পুরানা ব্রিজ, আমরা দেখতে পাইতেছি এই ব্রিজটা ওকে অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো এটা নানাভাবে ভেঙে যাচ্ছে, ফাটি যাচ্ছে, নানাভাবে খুব দুর্বলতা দেখা যাচ্ছে। কোন সময় কোন বড় মারাত্মক দুর্ঘটনা হয়ে যায়, সেখান থেকে মানুষকে উত্তোলন করার জন্য আশা করি খুব তড়িঘড়ি এটার একটু এই সুব্যবস্থা বা আবার পুনর্নির্মাণ বা কিছু যেটা সরকার মহোদয় করার প্রয়োজন মনে করে থাকবেন বা নগর অভিভাবক যারা আছেন তারা এটা তাড়াতাড়ি যদি এটার পদক্ষেপ নেন, অনেক মানুষের জন্য অনেক মরার হাত থেকে, ধ্বংসের হাত থেকে, মৃত্যুর হাত থেকে মানুষ বাঁচার একটা অন্যতম উপায় হবে।
আমাদের জন্য এটা ঝুঁকিপূর্ণ এখানে যাতায়াতটা। আর নিচে রাস্তার অবস্থা পুরোই খারাপ। নিচে দিয়ে দেখছেন ওই যে ওইখানে সামনে গেছিলেন নাকি, ওইখানে যাওয়া যায় না আমাদের গাড়ি নিয়ে, অনেক কষ্ট হয়। সেদিন এক মহিলা পড়ে গেছে গাড়ির থেকে, গাড়ি যখন এক সাইড কাইত হয়ে গেছিলো তখন একজন যাত্রী পড়ে গেছে গাড়ির থেকে নিচে। রাস্তার একবারে অবস্থা খুব খারাপ।
আর বেশি খারাপ, অ্যাক্সিডেন্ট ভাঙে যাবে, গাড়ি ক্ষতি হওয়ার বেশি হয়।
ওটা তো মানে অনেক আঘাত থেকে বাঁধতেছে, অনেক আঘাত থেকে ইয়া করতেছে, বাঁধতেছে, সেগুলো কেউ কেন করে এটা পড়াশোনার কথা আমি বলতেছি আর কি।
আচ্ছা হ্যাঁ, ব্রিজটা তো অনেক দিন ধরেই দেখা যাচ্ছে ওখানে, এটা অনেক পুরনো হয়েছে। আর নিচে যে রাস্তাটা আছে ওটাও অনেক খানাখন্দে ভরপুর, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে আর কি। তো প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করব যাতে খুব দ্রুত এই ব্যবস্থা নেয়, যাতে কোনো বিপদ ঘটার আগে যাতে মানে ব্যবস্থা নিতে পারে আর কি।
এখানে তো গাড়ি চলে, প্রায় সময় চলে, এখন ঝুঁকিপূর্ণ এটা তো কোনো রকম যদি রিস্ক হয়ে তাড়াই তাহলে তো এটা কিছু করার নাই।
মানুষ হাঁটাচলা করতে পারতেছে না, ধরেন অনেক ঝুঁকিপূর্ণ, দেওয়ানহাট ব্রিজ ভাঙে ভাঙে পড়ে, এটা এতে ধরো সাধারণ জনগণের পাবলিকের অনেক সমস্যা হয়।
ভাইয়া এটা হচ্ছে আমরা ওই যে দেওয়ানহাটের এই ব্রিজটা নিয়ে আমরা নিউজটা করতে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে যে সাত বছরের পুরোনো ব্রিজ, অলরেডি বিমগুলোতে ফাটল ধরেছে, আর উপর থেকেও অনেক সময় ভেঙে ভেঙে পড়ছে, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দুই হাজার বারো সালে যে কালভার্ট ভেঙে পড়ছিল মুরাদপুরে, এখানটা তো একটা বহদ্দারহাটে একটা ভাঙার সম্ভাবনা আছে। তো আপনারা
চট্টগ্রামের পটিয়া উপজেলার হায়দাগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামলকান্তি দের উদ্দেশ্যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। পটিয়া প্রতিনিধি ইমরান হোসেন মুন্না রিপোর্টার, বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামলকান্তি দের উদ্দেশ্যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটছে। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিয়ানত্তন বিদ্যালয়ের শিক্ষার্থী অকল ক্লাস বর্জন করিয়ে বিক্ষোভত নামে। প্রত্যক্ষদর্শী অকলের বরাতে জানা গিয়ে বিন্যা সাড়ে নটার দিকে প্রধান শিক্ষক শ্যামলকান্তি দে বিদ্যালয়ত গিয়ে সিএনজি চালিত অটোরিকশা দিয়ে তার সঙ্গে আছিল সহকারী শিক্ষক তানিয়া ইয়াসমিন ও প্রান্ত বড়ুয়া। কেলিশহর রাস্তার মাথাত পৌঁছাইলে ছয় সাতজন যুবক তার পথ রোধ করে। পরে শ্যামলকান্তিরে অটোরিকশা তো নামাইয়েরে এলোফাতারি মারধর করা হয়। তানিয়া ইয়াসমিন ও প্রান্ত বড়ুয়া চিৎকার করে উঠিলে স্থানীয় অকল ছুটিয়ে আইয়েরে তারে উদ্ধার করি পটিয়া স্বাস্থ্য কমপ্লেক্সত লই আইলে প্রাথমিক চিকিৎসা শেষ করি তারে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত ফাটানো হয়। বর্তমানে তিনি হাসপাতালত ভর্তি আছে।
যে আমি আসার পথে কৈলাসহর যাওয়ার রাস্তার মোড়ে ওনার উপর চার পাঁচজন মানুষ আক্রমণ।
ওখানে গেটের মধ্যে দাঁড়াই গাড়ির জন্য, দেখছি যে সারা প্রান্ত আসতেছে, তখন আমিও গাড়িতে উঠছি।
জি। হুম। জি।
উঠে আস্তে আস্তে যখন ওখানে আসছি তেলিসার তিন রাস্তার মাথায়, ওখানে দুইটা গাড়ি আগে দাঁড়ানো ছিল, মানে দ্রুত আসতে না পারার মতো দাঁড় করিয়ে রাখছে ওরা।
হুম।
ওরা ঘুরে, আমি মনে করছি ওই ছেলেটা গাড়িতে উঠবে, ওই রকম করে উঠে থাকলো, মাথা ফুল ধরে নামিয়ে এই মাথা মাথা মানে রাস্তায় ফেলে দিছে একদম, মাথা মাথা দিয়ে তারপর ঘুষি মেরে ফেলে দিয়ে পা দিয়ে দেওয়া গেছে।
হুম।
আমরা দাঁড়িয়ে আছি, আমরা দুজন টিচার দাঁড়িয়ে আছি, গাড়ি থেকে নেমে স্যার কোনো মতো উঠে দৌড় দিয়ে আর একটা সিনজি স্যার নিয়ে আসছে রক্তাক্ত অবস্থায়।
প্রধান শিক্ষক শ্যামলকান্তি দে অভিযোগ করি হইয়ে বিদ্যালয়ের সভাপতি নিয়োগের কেন্দ্র করে এলাকার প্রভাবশালী উগ্র মহল দীর্ঘদিন ধরে আর বিরুদ্ধে উগ্র ষড়যন্ত্র চালাই যান। তার আগে আরে একাধিকবার হুমকি দনই আই পটিয়া থানা দুয়া সাধারণ ডায়েরিও গজ্জি।
আমার যে এসআই ছিল, আমি শুধু চিঠি করছিলাম দুইটা, ওই এসআই কে সে বলেছিল যে আপনি তাকে সহযোগিতা করবেন। তখন তিনি তাকে বলেছিলেন পুলিশের ড্রেস করে আপনি তো এই কথা বলতে পারেন না, আপনি কি মব চান? তখন সে বলে না, আমি শামসু সাহেব স্যারের সাথে কথা বলছি, এসপি সাহেব আমাকে ফোন করছে, উনি ডিএনএ ছিলেন এবং তিনি এই মামলা না করার জন্য এবং এই মামলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, আসল উদ্দেশ্য থেকে ব্যাহত করার জন্য, আসল খুনিদেরকে এখান থেকে পার পেয়ে দেওয়ার জন্য উনি এখানে প্রভাব বিস্তার করতে পারে। আমি সকল সাংবাদিককে অনুরোধ করব, নাজমুল সাহেব যিনি অতিরিক্ত ডিআইজি থাকছেন, আমি স্পষ্ট করে বলছি, তিনি পুলিশের বাধাগ্রস্ত করার জন্য, মামলা না করার জন্য তিনি প্রভাব বিস্তার করতে পারে, হ্যামারিং করতে পারে। আমি তার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, তারা যেন সুষ্ঠুভাবে আমার এই হামলাকারী যারা করছে তাদের বিচার আওতায় আনা হোক। আমি সবার জন্য মামলা করব। আমি এর আগে আমার ওয়াইফকে বলে রাখছি, আমার বাচ্চাদেরকে বলে রাখছি, যারা যারা হামলা করবো করবো না কেন, যাদের বিরুদ্ধে মামলা হবে সেগুলো আমি আগে থেকে লিখে রাখছি। আমি জানি আমার উপর এরকম হামলা হতে পারে। আমি আমার স্ত্রী, আমি সন্তানদেরকে আমি বলে রাখছি যে আমি কোনো অন্যায়ের কাছে মাথা নত করবো না, এবং যারা হামলা করেছে, যারা নির্দেশদাতা, যারা এগুলোর মূল হোতা, তাদের সবাইকে আমি মামলায় অভিযুক্ত করবো।
আজকে সকালে আসার পর নটা পনেরোর দিকে ডাক বাংলা একটা ছেলে আমাকে ফলো করছিল, এটা আমি খেয়াল করছি। পরবর্তীতে আমি আমার সহকারী শিক্ষক প্রান্ত বড়ুয়া চৌধুরী, আমাদের সম্মানিত সিনিয়র শিক্ষিকা তানিয়া ম্যাডামকে নিয়ে আমি যখন সিএনজি করে যাচ্ছিলাম, ঠিক ওই বিচ রোডের আমাদের বিচ রোডের ওই যে একটা পোলের আগে, পুলিশের যাওয়ার আগে ওই রাস্তা দিয়ে দাঁড়াইয়ে ওখানে তারা সাত আটজন আমাকে হত্যার উপর হঠাৎ আমার উপর হামলা করে এবং তারা এমনভাবে হামলাটা করছে যেখানে আমাকে আমার মৃত্যু মানে তারা আমাকে হত্যা করতে চেয়েছিল এবং এক পর্যায়ে তারা মনে হয় অস্ত্র ছিল, আমি পরে মাটিতে লুটিয়ে পড়ি। লুটিয়ে পড়ার পরে সাধারণ জনগণ সেখানে তাকিয়েছিলেন। পরবর্তী আমার ম্যাডামরা টিচাররা ছিলেন। পরবর্তীতে আমি দৌড়ে গিয়ে তখন আরেকটা সিএনজি করে আমি স্কুলে চলে আসি।
পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুজ্জামান জানাইয়ে খবর ফাইয়েরে পুলিশ ঘটনাস্থলত গিয়ে লিখিত অভিযোগ ফাইয়েরে অভিযুক্ত অকলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা লনব। পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান হইয়ে প্রধান শিক্ষকের উদ্দেশ্যে হামলার বিষয়ে মারা গুরুত্ব রঙ্গ লইয়ে পুলিশ এবং সেনাবাহিনীর অবহিত করা হামলাকারী অকলের শনাক্ত করে আইনের আওতায় আনা হইব। তার আগে জিডির ভিত্তিতে নিয়মিত মামলা হইব। ইন্দি শিক্ষার্থী অকল দ্রুত সমাবেশত হামলাকারী অকলের দ্রুত গ্রেফতার ও শাস্তি দাবি করছে।
আমরা হাইগঞ্জ বিদ্যালয় দশম শ্রেণীর ছাত্র। আমাদের প্রধান শিক্ষক শ্যামল কান্দি স্যার স্যারের উপর আজকে যে নির্মমভাবে ওনার উপর সন্ত্রাসী হামলা হয়েছে, এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
চট্টগ্রামের বোয়ালখালীত বিশেষ অভিযানত তিনজনের আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় তারা হাসুতুন দুও দেশীয় পিস্তল, তিন দেশীয় অস্ত্র, দুও হ্যান্ডস্টিক ও তিন মোবাইল ফোন জব্দ করানো হয়। বোয়ালখালী প্রতিনিধি রাজীব দরের ফাটানো তথ্যে বিস্তারিত জানা সহকর্মী তানজিনা ইসলাম।
বোয়ালখালীত একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক চারটা তিরিশ ঘটিকায় বোয়ালখালী থানার কদুরখিল ইউনিয়নে স্থানীয় সোর্সের গোপন তথ্যের ভিত্তিতে অ্যাডহক আটচল্লিশ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Salauddin Al Mamun P S C G plus এর নেতৃত্বে উগ্র বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে দুও দেশীয় পিস্তল, তিন দেশীয় অস্ত্র, দুও হ্যান্ড স্টিক ও তিন মোবাইল সহ তিনজন সন্ত্রাসী এবং ইয়াবা বিক্রেতারা গ্রেফতার করা হয়। জব্দকৃত মালামাল সহ আসামিরে সুস্থ অবস্থায় পরবর্তী আইনি প্রক্রিয়ার লাই বোয়ালখালী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়।
আজি হাজিরপুল এলাকাত গণসংযোগকালে ডাক্তার আবু নাসের ডাক্তার রফিকুর কবর জিয়ারত করেন এবং স্থানীয় মানুষের লগে মতবিনিময় করেন। এ সময় এলাকাবাসীর দোয়া ও ভালোবাসা শিখতে এরে তিনি জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনত নির্বাচিত হইতে পারিলে এলাকার ব্যাগ সমস্যার সমাধান হাজ তিনি করিব। বিস্তারিত জানান সহকর্মী তানজিনা ইসলাম।
আমরা ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ চাই, শিশুকেও পর্যন্ত জলান্তরে দিতে হয়েছে, ঠিক কিনা?
কি যে অরাজক পরিস্থিতি তৈরি করছে তা জনগণের কাছে স্পষ্ট।
চট্টগ্রাম আট আসনের দুর্নীতি ও মাদকমুক্ত আসন হিসাবে গড়ে তুলিবের অঙ্গীকার গজ্জি ডাক্তার আবু নাসের। গতকাল হাজিরপুল এলাকার গণসংযোগকালে তিনি ডাক্তার রফিকের হবর জিয়ারত করেন এবং স্থানীয় মানুষের লগে মতবিনিময় করেন।
এমন একটা লোকের সান্নিধ্যে আমরা আজকে এই পথে, এই ভালো পথে এসেছি। তিনি হচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় ডাক্তার রফিক ভাই। রফিক ভাইয়ের দাওয়াতে, রফিক ভাইয়ের সান্নিধ্যে আজকে আমরা এই আল্লাহর আইন সত্যকে শাসন কায়েমের এই রাস্তায়, ইসলামী আন্দোলনের এই রাস্তায় আমরা এসেছি।
এই সময় এলাকাবাসীর দোয়া ও ভালোবাসা সিক্ত এনে তিনি জানাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনত নির্বাচিত ঐত ফাইলে এলাকার সকল সমস্যা সমাধানে হাজ গরিব। ডাক্তার আবু নাসের হই আই চাই এই আসন দুর্নীতি ও মাদকমুক্ত ও উন্নয়ন ও সেবার রাজনীতি হইব আর আর মূল লক্ষ্য।
আবার এখন তো খায়রুল হক সাহেব এমন সংবিধান করছে, শেখ হাসিনা আজীবনের জন্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বানাইছে, ঠিক কিনা? এইখানে মানুষের আর কোনো গুরুত্ব ছিল না। কিন্তু এই দেশের জনগণ, এই দেশের জনগণ টাকা দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে, এই দেশের জনগণ চিন্তা করবে, নির্ধারণ করবে কিভাবে, কারণ এখানে ভালো নেতা তৈরি হবে, ভালো একটা ভালো কাজের প্রতিযোগিতা হবে। দেখেন তো এখন এটা থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়ে জনগণকে ফেসিবাদ দিয়ে নিয়ে গেছে। আমরা ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ চাই। আমরা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমাদের সাথে একটু থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। কি বলেন, এই পদ্ধতি বলেন নির্বাচনটা হবে, নির্বাচনের প্রক্রিয়া নিয়ে কথা হচ্ছে। এখন দেশটা তো আসলে বাহাত্তর সালের পর থেকে আমরা আসলে কোন সুনির্দিষ্ট গাইডলাইন পাইনি, যে যার মতো করে সংবিধান রচনা করছে হয়েছে। হ্যাঁ, অনেকে শিশু শিশু নিজের শিশুকেও পর্যন্ত জলান্তরে দিতে হয়েছে, ঠিক কিনা? তো তাদের তো একটা চাওয়া আছে, সেই চাওয়াটাকে একটা দেশের সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন, গ্রহণযোগ্য গণতন্ত্র, যে গণতন্ত্র জনগণকে ভালো কাজের দিকে, প্রতিযোগিতামূলক কাজের দিকে এগিয়ে নেবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই এই জমিনে এই বাংলাদেশটা এখন একটা হযবরল অবস্থায় পড়ে গেছে।
স্থানীয় কল তার এই অঙ্গীকারের স্বাগত জানাই না আশাবাদ ব্যক্ত করি নির্বাচিত হইলে তে হাজির ফুলসব চট্টগ্রাম আট আসনের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিব।
যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে আগের মতো আগের মতো সেই স্বৈরাচার সৃষ্টির পথ আরো লম্বা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আপনাদের সাথে নিয়ে বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, যাতে করে আগামী যে পার্লামেন্ট নির্বাচন হবে সম্ভাব্য ফেব্রুয়ারি তারিখ ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা আমাদের আজকের এই সমাবেশের মাধ্যমে দাবি জানাচ্ছি যাতে করে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়। কি যে অরাজক পরিস্থিতি তৈরি করছে তা জনগণের কাছে স্পষ্ট।
দর্শক, শেষ করে প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স রাত নয়টা চার গায়ে খবর। আর আবার হাজির হইম এলা আরো তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং CNTV সিটিজির লগে থাকবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।